Samsung S24 latest set use করি। ব্যক্তিগত অভিজ্ঞতা কিন্তু খুব সুখকর নয়।
২০২১ সালের ১২ ডিসেম্বর বাংলাদেশ সচিবালয়, জাতীয় সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ দেশের ৬টি স্থানে পরীক্ষামূলকভাবে দ্রুতগতির 5G সেবা চালু করে টেলিটক। সেই পথ অনুসরণ করে এরই মধ্যে বিভাগীয় শহরে 5G সেবার ট্রায়াল সম্পন্ন করেছে বেসরকারি ৩ মোবাইল অপারেটর।
কিন্তু মোবাইল ফোন এখন
এ অবস্থায় রোববার আগারগাঁওয়ে বিটিআরসিতে এক সভায় বাণিজ্যিকভাবে শিল্পাঞ্চল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল, চট্টগ্রাম বন্দর, গুলশান বনানী ও আগারগাঁও এলাকায় 5G সেবা চালু করতে মোবাইল অপারেটরদের নির্দেশ দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। জানান, অক্টোবরের মধ্যেই থার্ড টার্মিনালে মিলবে 5G সেবা।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা, এয়ারপোর্ট, সি পোর্ট এবং কিছু বিজনেস ডিস্ট্রিক্টস, কিছু গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল, বাণিজ্যিক অঞ্চলে সেখানে আসলে প্রাথমিকভাবে 5Gটা রোল আউট করা। টার্মিনাল 3 এটা হয়তো অক্টোবরে উদ্বোধন হবে।
My DL, my super app.
আরো অনেক কিছু এক অ্যাপে পেতে download MyBL app Banglalink.
উঠে আসে কল ড্রপের ভোগান্তি ও গ্রাহকদের ক্ষতিপূরণ না পাওয়ার প্রসঙ্গ।
Samsung S24 latest set use করি। ব্যক্তিগত অভিজ্ঞতা কিন্তু খুব সুখকর নয়।
প্রতিমন্ত্রী জানান, call drop কমাতে জুলাই থেকে শুরু হচ্ছে অ্যাকশন।
কল ড্রপের জন্য যেটা ক্ষতিপূরণ প্রদান করার কথা সেটা যাতে আর কি করা হয় এবং সর্বোচ্চ ক্ষতিপূরণটাই আমরা গ্রাহককে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু জুলাইয়ের 1 তারিখ থেকেই আমরা কিন্তু অ্যাকশনে যাব।
call drop ও ইন্টারনেটের ধীরগতির জন্য প্রয়োজনীয় টাওয়ার না থাকা সহ নানা যুক্তি তুলে ধরে মোবাইল অপারেটররা। যদিও সেসব যুক্তিকে অজুহাত বলে নাকচ করেন Zunaid Ahmed Palak.
লেভেল পর্যন্ত 18।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।